এবারে আমাদের পরিবেশনায় থাকছে প্রাচীকণ্ঠ। আবারও আমাদের মঞ্চে রয়েছে একদল খুদে। আর এই খুদেদের যারা নিজে হাতে যিনি সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছেন তিনি শ্রী সন্দীপ ঘোষ। মঞ্চে এখন রয়েছে ঈশা, দৃশিতা, সম্রাট, ত্র্যম্বক এবং শুভ্রোনীল। শুনব ওদের পরিবেশনা।
কালো রাতি গেল গুছে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে ওষা চোখ রাঙা।
নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা চুপ করে পড়ে এসে জলে, হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা।
আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যাই গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক কলে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে সাদা। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়, পোড়ো মন্দির খানা গঞ্জের বায়, জীর্ণ ফাটল ধরা এক করে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী, সেই গান মিলে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনার দূরে।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে। ওইখানে মা পুকুর পাড়ে জিয়ল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই, ওইখানে ছাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে।
শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে।
চেয়ে চেয়ে চুপ করে রই, তেপান্তরের পার বুঝি ওই। মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যেম যেতেম তারে লাগাম দিয়ে কষে।
যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে।
দিনে হয় এক মতো, রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে, মানে কি যে তার।
আমাকে ধরিতে যে এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা।
একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে।
ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুধার জানালা দরজা। রাস্তায় চলেছে যত অজগর সাপ, পিছে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ।
দোকান বাজার সব নামে আড়তে, চাঁদের গায়েতে চাঁদ, চাঁদের গায়েতে চাঁদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে পিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে।
মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি, শূন্যে দুলাই সুর উঠিয়াছে মাটি। আমাদের স্কুল, আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ।
ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ছাপট। ঘন্টাকে বলি দোলে, ঘন্টাকে বলি দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে।
লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে কি পাগলামো।
কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে।
আমি মনে মনে ভাবি, আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা মুম্বাই।
দিল্লি লাহোর যাক যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পারলে নাগড়া।
কিংবা সে যদি আজ রাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম, কিসের শব্দে ঘুম ভেঙে গেল যে, দেখি কলিকাতা আছে
কলিকাতাতে।
যেমনি এ কথা বলা অমনি হঠাৎ
কর কর রবে বাজ মেলে দিল দাঁত।
ভয়ে কাঁপি ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি।
ঘুম ভেঙে চেয়ে দেখি
বিছানায় আছি।
নমস্কার।
এতক্ষণ প্রাচীকণ্ঠের কর্ণধার বিশেষ কারণবশত আজ আমরা আমাদের সাথে তাকে পাইনি।